আমি যদি জগন্নাথে পড়ে মুড়ির ব্যবসা করতে পারি, তাহলে আপনি কেন করতে পারবেন না? আপনিও পারবেন, আপনার মধ্যে ওই বলও রয়েছে। অনেক ফ্রেন্ড সার্কেল আছে আমাকে বলে যে তুই ঝালমুড়ি ব্যবসা করতেছিস, তুই এত ভালো ফ্যামিলির ছেলে। আসলে কোনো ব্যবসায় ছোট না। আমার অনেক ফ্যামিলি মেম্বাররাও এটা নিয়ে অনেকেই বলেছে যে কি এত ভালো ফ্যামিলির ছেলে, তুমি কেন ঝালমুড়ি ব্যবসা করতেছো? আসলে এই জিনিস কথাই শুনে যদি আমি পিছিয়ে ফিরে থাকি তাহলে আমি সামনে আগাতে পারবো না। আমার গার্লফ্রেন্ড আমাকে আর কি বলছে যে আমি চিট করছি, আসলে আমি চিট করি নাই, সে আমাকে চিট করার অপবাদে আমাকে ছেড়ে চলে গেছে। আড্ডাটা না দিয়ে আমরা আর কি আমার ফ্রেন্ডরা মিলে এটা শুরু করলাম, যাতে আড্ডার ফাঁকে ফাঁকে আমরা কাজও করতে পারি। এর জন্য আমাদের এই আড্ডা টাইমটা যাতে আমাদের ই না যায়, ওয়েস্ট না যায়, সেজন্যই আমাদের ব্যবসাটা আর কি। আমরা স্টুডেন্ট, আমি জগন্নাথে পড়ি, আমার সব ফ্রেন্ডরাও বিইউপিতে একজন পড়ে, একজন ইউআইইউতে পড়ে। তিন বন্ধু মিলে চালু করেছি তো 15,000 টাকা করে আমাদের পার পার্সন বাজেট ছিল। আমার এখানে শুধু মুড়ির আইটেম আপাতত আমরা মুড়ি রেখেছি। আমাদের দোকানের নাম মুড়ি মঞ্চ। আপাতত 6-7 রকমের মুড়ি বানাচ্ছি। মশলা মুড়ি আছে, আচারি মুড়ি আছে, আন্ডা মুড়ি হবে, কলজা মুড়ি হবে, মুরগি মুড়ি হবে এবং চানাচুর মাখা হবে, আলু মাখা হবে। সাথে ড্রিঙ্কস আইটেম আছে আমাদের মাথা ঠান্ডা। আমরা তিনটা ফ্রেন্ড মিলে চালু করেছি। আমরাও আপনাদের মধ্যে এখানে খেতে আসছিলাম, তো আমাদের এখানে পরিবেশটা ভালো লাগে, সেই জন্য আমরা ডিসিশন নেই যে না আমরাও চালু করব। পরের দিনে আমরা অ্যাডভান্স করি। আজকে আমাদের এই জার্নি, 6 মাসের জার্নি। প্রথম সবার বাজেট মানে তিন বন্ধু মিলে চালু করেছি তো 15,000 টাকা করে আমাদের পার পার্সন বাজেট ছিল। আমরা স্টুডেন্ট, আমি জগন্নাথে পড়ি, আমার সব ফ্রেন্ডরাও বিইউপিতে একজন পড়ে, একজন ইউআইইউতে পড়ে। অবসর টাইমটা তো সন্ধ্যার সময় অবসর টাইমে বসেই থাকি, তো চিন্তা করলাম যে কিছু করি না কেন, এর জন্য আমাদের এই আড্ডা টাইমটা যাতে আমাদের ই না যায়, ওয়েস্ট না যায়, সেজন্যই আমাদের ব্যবসাটা আর কি। স্টুডেন্ট যেন স্টুডেন্টকে একটা অন্য স্টুডেন্টকে আমরা বাজেট ফ্রেন্ডলি কিছু খাওয়াতে পারি, সেজন্যই আমাদের প্রচেষ্টা আর কি। সকালে আমাদের ভার্সিটি থাকে, তো আমাদের এই ফুড কোর্টে চালু হয় আর কি মাগরিবের পর থেকে, মানে আসরের পর থেকে কার্যক্রম শুরু। তো সেই জন্য আমাদের পড়াশোনার এখন কোনো ক্ষতি হচ্ছে না আর কি, আশা করি হবেও না। আমাদের ফ্রেন্ড সার্কেল আর কি, যেমন আমাদের ভার্সিটি লাইফের স্টুডেন্ট আর কি, যারা আর কি সন্ধ্যার সময় সচরাচর আড্ডা দিয়ে থাকি, কিন্তু এই আড্ডাটা না দিয়ে আমরা আর কি আমার ফ্রেন্ডরা মিলে এটা শুরু করলাম, যাতে আড্ডার ফাঁকে ফাঁকে আমরা কাজও করতে পারি, ফাঁকে ফাঁকে এই যে ব্যবসাও করছি, এই যে আমাদের পকেট মানি আমাদের উঠতেছে, আমরা এই যে মানুষকে ভালো কিছু খাওয়াতে পারছি। আর গার্লফ্রেন্ড আমাকে আর কি বলছে যে আমি চিট করছি, আসলে আমি চিট করি নাই, সে আমাকে চিট করার অপবাদে আমাকে ছেড়ে চলে গেছে। এখন ভালো নেই, ইনশাল্লাহ আমি দোয়া করি যাতে সে ভালো থাকে। তুমি অনেক বড় হও, মানুষকে আর দোষারোপ করো না। আর অনেক কষ্ট, সুখ কষ্ট মিলেই আর কি জীবন। অনেক ফ্রেন্ড সার্কেল আছে আমাকে বলে যে তুই ঝালমুড়ি ব্যবসা করতেছিস, তুই এত ভালো ফ্যামিলির ছেলে। আসলে কোনো ব্যবসায় ছোট না। আমার অনেক ফ্যামিলি মেম্বাররাও এটা নিয়ে অনেকেই বলেছে যে কি এত ভালো ফ্যামিলির ছেলে, তুমি কেন ঝালমুড়ি ব্যবসা করতেছো? আসলে এই জিনিস কথাই শুনে যদি আমি পিছিয়ে ফিরে থাকি তাহলে আমি সামনে আগাতে পারবো না। এই ছোটো কিছু থেকে আমি বড় কিছু একটা শুরু করবো ইনশাআল্লাহ, দোয়া রাখবেন। যদি আমার মুড়ির আইটেম, মুড়ি ব্যবসা করি, আমার অনেক বন্ধুরাই আমাকে দেখতে পারে না এখন, কিন্তু আবার অনেক বন্ধুরাই আমাকে হেল্প করে। এই যে ওরা মাঝে মাঝে এখানে আড্ডা দিতে আসে, ওরা মাঝে মাঝে অনেক সার্ভ করে দেয়, এখানে সার্ভ করে দেয়, এই করে দেয়, অনেক কাজ করে দেয় ওরা। আমার অনেক ফ্রেন্ড আছে অনেক হেল্পফুল, আবার অনেক ফ্রেন্ডরাই আছে বলে যে তুই ঝালমুড়ি ব্যবসা করিস, তোর সাথে চলবো না। আসলে ঠিক না, আবার মন মানসিকতা একরকম না। তোমাদের বলবো যে তোমরাও কিছু করো, বাপের হোটেলে আর খাও না। বাবাকে না দিতে পারলেও নিজের পকেট মানিটা তো চালাতে পারবা। মাঝে অনেক বেকার মানুষ আছে, অনেক মানে অনেক, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছে ওখানে অনেক চাকরি পাচ্ছে না। আমি বলবো যে ভাই স্বল্প পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করে দেন, আল্লাহ ভরসা, ভালো কিছুই হবে ইনশাল্লাহ। দোয়া রাখবো আপনাদের জন্য, আমার জন্য আপনারা দোয়া রাখবেন। আমি যদি জগন্নাথে পড়ে মুড়ির ব্যবসা করতে পারি, তাহলে আপনি কেন করতে পারবেন না? আপনিও পারবেন, আপনার মধ্যে ওই বলও রয়েছে। অল্প পুঁজি নিয়ে হলেও কিছু শুরু করেন, বসে না থেকে চেয়ে কিছু করা ভালো।
নিরাপদ খাদ্য সম্পর্কে কি আপনার ধারণা আছে?
জি, আমার এটা সম্পর্কে ধারণা আছে। যেমন অনেকেই বাইরে আর কি আনহাইজেনিক প্লেসে আপনার জিনিসপত্র বিক্রি করছে। আপনারা লক্ষ্য করবে দেখবেন যে আমি এখানে গ্লাভস ব্যবহার করছি এবং আমার সব কিছু ঢাকা, আমার সব কিছু একদম পরিষ্কার রয়েছে। আমার খাবার স্বাস্থ্যসম্মতভাবে বিক্রি করছি। আমি সব কিছু আমার বাসা থেকে তৈরি করে আসছে। আমি এখানে কোনো রান্নাবান্না করি না, আমার সব রান্নাবান্না বাসায় হচ্ছে এবং বাসা থেকে তৈরি করে আমি ডিরেক্ট এখানে এনে সেল করছি। আপনারা যারা খাবার ব্যবসায়ীরা আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা স্বাস্থ্যসম্মত খাবার বিক্রি করবেন, যাতে কাস্টমাররা একজন খেলে আরেকজনকে উদ্বুদ্ধ করতে পারে যে আপনারাও আসুন। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্বাস্থ্যসম্মত খাবার বিক্রি করবেন। আমরা যদি এগিয়ে আসি তাহলে এই খাবারের স্বাস্থ্যসম্মতটা বজায় থাকবে, তাই আপনারা স্বাস্থ্যসম্মত মেনে রেখে খাবার বিক্রি করবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমার এটা বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত চালু থাকে এবং শুক্রবার শনিবার একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
লোকেশন যদি সুন্দর করে বলতেন।
এটা হচ্ছে মিরপুর ডিওএইচএস 1 নম্বর গেট, সাগুফতা আবাসিক এলাকার ভিতরে টেস্ট টাউন ফুড কোর্টে। আমার দোকানের নাম হচ্ছে মুড়ি মঞ্চ।